মর্নিং। তো আজকে তো সরস্বতী পুজো, আর আজকে খুব ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন বাজছে 6:20। আর দেখো আমার স্নান টান সমস্ত সারা হয়ে গেছে। আর এখন যাব বাপের বাড়িতে, কারণ ওখানেই পুজোটা হয় আর কি। আর ঠাকুরটা আনার দায়িত্ব থাকে আমার উপরে, তো ওটা আমি এনে দিয়েছি দুদিন আগেই, পাঠিয়েও দিয়েছি ও বাড়িতে। তো এখন যাবো ওখানে, তো গিয়ে পুজো জোগাড় টোগাড় করতে হবে। তো চলো যাওয়া যাক। দেখো কীরকম কুয়াশা পড়েছে, একদম সাদা হয়ে আছে। তো চলে এসেছি, দেখি কি করছে মা। এই যে পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট, মা তো সব রেডি করে রেখে দিয়েছিল, আর আমি এসে ফলগুলো সব কেটে নিয়েছি। এখন শুধু বাউন আসার অপেক্ষা।
দেখো পুরোহিত মশাই চলে এসেছে পুজো করতে, আর আমরা সবাই রেডি হয়ে বসে পড়েছি। আর পুরোহিত মশাই প্রথমে ঠাকুরকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো শুরু করে দিল। আর জিনও কিন্তু বসে পড়েছে আমাদের সঙ্গে পুজোয়। এরপর দেখো এখানে ধুনো দেওয়া হয়েছে, আর এরপর আরতিও শুরু হয়ে গেল।
পুজো হয়ে গেছে, এবার মিষ্টু বসে পড়েছে খাবার নিয়ে।
দাদুও বসে পড়েছে।
এবার আমরাও খেয়ে নেবো সবাই।
নিয়ে নে, নাহলে কেউ।
আর এই যে এখানে আমার মেয়ে আর আমার বর খেতে বসে পড়েছে। আর ব্রেকফাস্টে আজকে কি আছে? রুটি, আর এটা একটা মিক্সড সবজি আছে, আর রসগোল্লা, প্রসাদ তো আছেই তার সঙ্গে। জিনু এখানে শুয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে। আর এই যে কোকো বসে রয়েছে। বৌদি রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, ভাতও বসিয়ে দিয়েছে, আর এই শাক।
ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে,
আর ওদিকে কি হয়েছে দেখে আসি। ছানা করা আছে, এখানে বেগুন ভাজা আছে, ও ডালও হয়ে গেছে, বা অনেকটাই হয়ে গেছে রে। তো আজকে বৌদি রান্না বান্না করছে, তুমি কি করছো?
এই যে গোটা সেদ্ধ সব বেছে কুচে রাখি ঠিক করে।
এ এত সিম দেবে নাকি? হ্যাঁ, এত সিম।
হুম, কমে যাবে।
তো এই যে দেখো দিদি আজকে আলুর দম রান্না করছে। এই দেখো আলুর দমটা কিন্তু ভালোই করে দিদি, ওই জন্য ওকেই বললাম করতে আজকে। আরে দেখো শুধু শাড়ি আর শাড়ি চারদিকে, কত সরস্বতী আজকে। হ্যাঁ, আর এই যে আমাদের মিষ্টু রানীকে দেখো কেমন লাগছে দেখতে। আমার মেয়ে তো শাড়ি কিছুতেই পরবে না, যতই বলো ওকে। এই যে এই একজন আসছে। দেখো দিদির তো আলুর দমটা করা হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ এসছে। আর এখানে শাক ভাজা চাপিয়েছে বৌদি।
তো আমি এখন মাছটা ভাজছি, বাদ বাকি সব রান্না তো হয়েই গেছে, বৌদি করে নিয়েছে, আর এই মাছটা করলেই হয়ে যাবে।
এখন আমার পালা চলছে, লাস্ট ফিনিশিং। এই মাছটা করার দায়িত্ব পড়েছে আমার উপরে আজকে। তো বাদ বাকি রান্না সব হয়েই গেছে, আর এই মাছটা করলেই হয়ে যাবে। তো এটা করে নিই এখন।
মাসিমণি মণিপুর থেকে আমার জন্য কি নিয়ে এসছে?
বার কর না দেখি একটু কি আছে। এটা মিষ্টি বলছে একটা, এটা
মিষ্টি,
ব্ল্যাক রাইস দিয়ে মিষ্টি, কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খাবো।
এটা কুকিজ,
কুকিজ,
এটা একটা ক্যান্ডি,
ও আমলকি, আমলকি ক্যান্ডি,
আমলকির ক্যান্ডি। এখানে চকলেটস রয়েছে অনেক।
ও আমাকে দিবি?
এটা চিপস রয়েছে, ব্যানানা চিপস।
আমি খাবো। ব্যানার চিপসটা ভাঙবি আজকে, হ্যাঁ সন্ধ্যেবেলায়।
মাশরুম রয়েছে এটা।
এটা তো একদম খুব ভালো জিনিস।
এটা তো হানি,
এটা কি আবার হানি এনেছিস? আবার হানি,
এটা ফ্রুট জুস একটা। এখানেও একটা ফ্রুট জুস রয়েছে। এটা হচ্ছে পেয়ারা, গুয়াভা।
পেয়ারার। এবার সবাই মিলে ভাগ করে খেতে হবে, টেস্ট করতে হবে সবাইকে কেমন টেস্ট ওগুলো।
এইটা বুঝতে পারছি না কিসের।
ও বাবা কত কি এনেছিস রে,
ওয়াও, জারগুলো কি ভালো। এটা একটা হানি,
কিসে বাবা কত মধু এনেছিস দিদি।
এখান থেকে ঘুম থেকে উঠে হানি খাবো। এখানে রয়েছে কিছু ব্যাগ, এগুলো ভালো, আমার ভালো লেগেছে।
এগুলো এগুলো তোর হবে, হ্যাঁ এগুলো তুই নেগা।
আর এই দেখো এই বাস্কেটটাও।
আচ্ছা, বাস্কেটটা ফ্রি। ওয়াও। তো আগেরবারের জিনিসগুলো কিন্তু এখনও মানে খাচ্ছি আমরা, আগেরবারে যেগুলো ক্যান্ডি ফ্যান্ডি সব দিয়েছিলি ওগুলো এখনও খাচ্ছি কিন্তু আমরা। তাই এবারেও এখনও এক গাদা জিনিস নিয়ে এসছে আবার।
এই জুসগুলো এনেছে।
এগুলো কিসের জুস বুঝতে পারছি না আমি, খেয়ে দেখবো। আচ্ছা, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দুপুরে। মিষ্টু বসেছে, আর এখানে মানাই বসেছে, আর ওদিকে খাচ্ছে বাবা আমার মেয়ে। তো আজকে আমাদের খিচুড়ি হয়নি, আজকে আমাদের ভাতই হয়েছে। হ্যাঁ, আর মাছও হয়েছে, কেননা বাড়িতে আজকে অনেক লোক, দুটো জামাই রয়েছে, আর ভাত খাওয়ার ভোটটা বেশি পড়েছে, ওই জন্যই আজকে ভাত করা হয়েছে, না হলে প্রতি বছরই আমাদের খিচুড়ি হয়। তো গোপু সোনারা এখন খাওয়া দাওয়া করছে। আর আজকে কিন্তু তিনটে গপু, দেখো এই যে এটা হচ্ছে দিদির গপু, আর এই যে আমাদেরগুলো বসে আছে, আমার একটা, মায়ের একটা, আর ওরা খাচ্ছে তিনজনে এখন। তো এইবার মা ওদের শয়ন দিয়ে দেবে। দেখি মা রান্নাঘরে কি করছে। এটা গোটার ডাল, আর এখানে কি কি রয়েছে? মটরশুঁটি, মটরশুঁটি, এর মধ্যে কি আছে? মটরশুঁটি, রাঙালু, আর এখানে রয়েছে বেগুন আর শিম। আর কিছু নয় তো সবজির মধ্যে? তো দেখো মানে কত সবজি দেওয়া হচ্ছে ডালের মধ্যে।
এখন রাত্রিবেলায় বসে পড়েছি ময়দা মাখতে। তো আজকে মটরশুঁটির কচুরি হবে রাত্রিবেলায়। আর দেখো অনেকগুলো লোক আছে আমরা বাড়িতে, তো অনেকটা ময়দা মাখতে হচ্ছে ওই জন্যে। এই দেখো সরস্বতী পুজো স্পেশাল গোটা সেদ্ধ মায়ের তৈরি হয়ে গেছে, একদম গরম ধোঁয়া উঠছে, আর এক হাঁড়ি গোটা সেদ্ধ হয়েছে। তো তোমরা দেখিয়েছো কত সবজি দেওয়া হয়েছে এর মধ্যে।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখানে ভাজাও চলছে একদম। আর এদিকে দেখো দু জামাই বসে পড়েছে খেতে, বড় জামাই আর এই যে ছোট জামাই। এই দেখো কি খাচ্ছে, বড় বড় কচুরি। আর বাইরে বসেছে সব বাচ্চাগুলো।
একটা লুচি ঝোল আর তুই নিবি পিউ?
তখন মা খেতে বসে পড়েছে, দিদুও বসে পড়েছে, আর মিষ্টুর খাওয়া হয়ে গেছে।
5টা খেয়েছি, তাও আমার মন ভরেনি, পেটটা ভরে গেছে, মনটা ভরেনি। আমি কালকে বাকি থাকলে আবার খাবো।
আর মাসিমণিও খেতে বসে পড়েছে।
আমাদেরকে ছোট রসগোল্লা দিয়ে নিজেরা বড় রসগোল্লা খাচ্ছে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।